রাধে রাধে, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো একটু বাজারে বেরিয়েছিলাম, কি কি কিনে নিয়ে এসেছি ভাবলাম ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই সমস্ত যা কিনেছি এটা আমার নিজের উপার্জনে, সেটা তো পরে খুব ভালোই লাগছে আর আনন্দও হচ্ছে। তো আগে প্রথমে সোনার দোকানে গেছিলাম, তো তারপর দেখো এইটা পরার খুব ইচ্ছে ছিল, সেই জন্য এইটা আমি কিনেছি। এই দেখো, দেখতে পাচ্ছ ভালো হয়েছে না? অনেক দিন ধরে ভাবছিলাম এরকম একটা কিছু কিনবো, তো হচ্ছিল না। তারপর আর কি কি কিনেছি দেখো। আর এটাও বেশ ভালো লাগলো, এটাও পছন্দ হয়েছে, যেহেতু মেয়েও আছে আমরা দুজনেই পরতে পারবো। আর একটা নিয়েছি দেখো, এই দেখো, এখানে দেখো এটাও একটা দেখো, এটাও নিয়েছি। এটা অনেকদিন আগেই নিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করিনি। এটা একটা দেখো, এটা একটা। আর এখানে দেখো, দাঁড়াও, এগুলো গোল্ডের কিছু জিনিসের মধ্যে রাখা আছে। আর এটাও দেখো একটা, এই দেখো, এটা কেমন হয়েছে এটাও বলো। এই দেখো, দাঁড়াও সামনে থেকে দেখা, এই দেখো খুব সুন্দর হয়েছে না? তো আমি পাইনুপুর পরতে খুব ভালোবাসি, তার জন্য ভাবলাম এটা নিয়ে নিই। এই দেখো আজকের কেনাকাটা হচ্ছে এই। আর কি কি নিয়েছি, আমার কাজল শেষ হয়ে গেছিলো, এই জন্য একটা কাজল নিয়েছি। দাঁড়াও, হরেক মাল হরেক মাল, এই দেখো। আর এখানে নিয়েছি একটা টিপের পাতা, একটা নিয়েছি নেল পালিশ, আর নিয়েছি যেটা সব থেকে দরকারি লিপস্টিক। এই দেখো, এই কালারটা দেখো কতগুলো কালার হাতে, এই দেখো এই কালারটাও সুন্দর। তো এগুলো অফার চলছিল, তো সেই জন্য নিয়ে নিলাম। বাবারে, এটা হচ্ছে অরেঞ্জ কালারে, এটা দেখো। তো আজকে মোটামুটি এইটুকুই কেনাকাটা করে এসেছি, তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই। তো আশা করি আজকের ব্লগটা ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। এই দেখো, আর এই দেখো এটাও নিয়েছি, এই যে নেল পালিশ পরিষ্কার করার। আর কি নিয়েছি, আর কিছু না। তো আমার গিফটগুলো মানে আমার জিনিসগুলো কীরকম হয়েছে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। নিজের উপার্জনে যেটুকু কিনতে পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করলাম। তো চলো, গুড নাইট, টাটা।